হ্যালো এভরিওয়ান, আজকের recipe টা খুব খুব খুবই মজাদার হতে চলেছে, তার কারণ এটা আমার খুবই প্রিয় একটা recipe, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই recipe টার মজার ব্যাপার হলো মাত্র দুটো ডিম দিয়ে 10 জন খেতে পারবে পেট পুড়ে, সেটা দুপুরের লাঞ্চ হোক কিংবা রাতের ডিনার। তো চলুন এই recipe টা দেখে নিন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু অনেক পুরোনো দিনের recipe, কিন্তু ভীষণ প্রিয় আমার। তাহলে চলুন ঝটপট বানানো যাক, আর অনেকটা কম সময়ে এটা রেডি করে নেওয়া যায়। এই recipe টা বানানোর জন্য নিয়েছি আমি প্রথমে সেদ্ধ আলু, আর এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা। এবার সেদ্ধ আলুটাকে ভালোভাবে মেখে নিতে হবে, কোনো দানা যেন এর মধ্যে না থাকে। এই recipe টা বানাতে যে আহামরি কিছু লাগে তেমন কিন্তু নয়, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা বানানো যায়, আর সময় অনেকটা কম লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়ির বড় থেকে ছোট ভীষণ পছন্দ করবে, কথা দিচ্ছি। তো এবার সেদ্ধ করা আলুর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, আর দেবো কুচনো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন এখানে। এবার দেবো আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর লঙ্কা যেহেতু আমি ইউজ করেছি তাই লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। আর দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, যেটা ছাড়া অসম্পূর্ণ। গরম মশলা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে ডিমের আষ্টে গন্ধটা থাকবে না। গোটা জিরে দিয়েছি আর কুচনো ধনেপাতা। ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করবেন। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পরেই কড়াইতে অল্প তেল দিয়ে ভালোভাবে কড়াইটা তাতিয়ে নেবেন। এরপর বড়াগুলো আমি ভেজে নেব। একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো সাইজেরই আপনার ভেজে নেবেন, বড় ছোট আপনারা যে যেটা পছন্দ করেন। তো এই recipe টা আমি ছোটোবেলা ভীষণ খেতাম মায়ের হাতে, বিয়ের পর আমিও এটা বানাই আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বাড়িতে ডিম না থাকলে মা বানাতো, এখন তো আমার বাড়িতে ডিম থেকেও আমি এই recipe টা বানিয়ে খাই। এই recipe টা বানাতে যেমন ডিম কম লাগে, তেমন আমার খাওয়া পুরো শান্তি হয়। মানে গোটা ডিমেও আমি এত ভালো খাই না, এটা বানালে আমি যতটা খাই, ভাত সেদিন আমার পুরো শর্ট পড়ে যায়, এত ভালো লাগে আমার। আগেকার দিনের মানুষজন কি বলুন তো, এত তো রোজগার ছিল না, তাই গোটা ডিম খাওয়ার মতো সামর্থ্যও ছিল না। সবার ছিল না সেটা বলাটা ভুল, অনেকের ছিল অনেকের ছিল না, বেশিরভাগ মানুষের ছিল না বললেই চলে, গ্রামের দিকে বিশেষ করে। তো বাড়িতে লোক সংখ্যাও অনেক, জয়েন্ট ফ্যামিলি। তো কী করবেন, এরকম ডিম ভেঙে আলু দিয়ে বড়া করে ঝোলটা বানাতো, খেতে কিন্তু দুর্দান্ত হতো, পুরো পরিবারের সবাই পেট ভরে খেত। তো অনেক তো চাইনিজ recipe, অনেক তো ইউনিক recipe গুলো দেখালাম, তাই ভাবছি আগেকার দিনের একটা recipe আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার এখনও ভীষণ পছন্দের। আর মানে কি বলবো, এটা আমার পরিবারের সবারই ভীষণ পছন্দের, শুধু যে আমার তাই নয়। আমার শ্বশুরমশাইকে দেখেছি এই বড়াগুলো যখন ভেজে রাখি তো ওনার আগে চাই, মানে ভাজার সাথে সাথে গরম গরম মোটামুটি দুটো দিয়ে দিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু এমনিতেই খেয়ে ফেলা যায়, এত সুন্দর টেস্টি হয়। কারি বানালেই যে খাওয়া যাবে তেমনটা কিন্তু নয়, যদি চান ডাল ভাতের সাথে গরম গরম ভেজে পরিবেশন করুন, হাত চেটে খাবে পুরো, এত সুন্দর খেতে হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি বাটা পেঁয়াজ। পেঁয়াজের সাথে হাফ চামচ গোটা জিরে আমি বেটে নিয়েছিলাম। পেঁয়াজ আর জিরেটা এবার তেলের মধ্যে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেবো, যাতে পেঁয়াজের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি বাটা রসুন আর আদা। আদা বাটা রসুন বাটাটাকেও হালকা ভেজে নেবো। মশলাটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ থাকলে রান্না কিন্তু খেতে ভাল লাগে না। এবার কেটে রাখা টমেটো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর দেবো ধনে গুঁড়ো। যেহেতু গোটা জিরে দিয়েছি তাই আর জিরে গুঁড়ো এখানে দিচ্ছি না। অল্প জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেবো, যাতে গুঁড়ো মশলাটা তলায় লেগে না যায়। দেখলেন তো কতটা ইজি বানানো আর খুবই সিম্পল। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো যাবে, এমন যে আহামরি কিছু লাগবে তেমন কিন্তু নয়। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন এরম ওপর থেকে তেল ভেসে আসবে তখনই টমেটোটাকে ভালোভাবে ভেঙে দিতে হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দেবেন, তার কারণ ঝোলটা না টেনে নেয় বড়া। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে ওই 2 মিনিট সময় ধরে। ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন একটু লবণ দিয়ে দিতে হবে। আপনারা কিন্তু লবণটা অবশ্যই টেস্ট করে দেবেন, আমার একটু কম লাগছিল তাই দিলাম। এবার ভেজে রাখা বড়াগুলো এক এক করে আমি দিয়ে দেবো। বড়া দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 2 মিনিট ফোটালেই হয়ে যাবে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো এখন ভয়েস দিচ্ছি, কেন জানি না আমি ভয়েস দেওয়ার সময় কেন এত বাইরের সাউন্ড আসে, আমার বিরক্ত লাগে, একদমই ভালো লাগে না। এখন বাইরের প্রচণ্ড সাউন্ড আসছে। যাই হোক, এর মধ্যে আমাকে ভিডিও আপলোড করতেই হবে, তাই কিছু করার নেই। তো সব শেষে কুচনো ধনেপাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। আর নামিয়ে নেবেন কিন্তু কড়াইতে রাখবেন না, এটা আমার সবার প্রথমে অনেক ভুল করেছি, তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কড়াইতে যদি রাখেন তাহলে একটুও ঝোল আর দেখতে পাবেন না, সবটাই টেনে নেবে। তাই জন্য কোনো একটা বাটিতে এটা বেড়ে নেবেন। তো চলুন অবশ্যই একবার ট্রাই করবেন। Tata, bye bye. আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।